আমরা externally aided project, এটা আমরা ইমপ্লিমেন্ট করব। Oh, 300 crore, sorry. I'm sorry, it is 300 crores. মানে 300 কোটি টাকা খরচ করে আমরা এই লাইভলিহুড প্রজেক্টটা আমরা করব। এর এটা কোনোভাবে ফেল যেন না হয়, এটা আপনারাও খেয়াল রাখবেন, because your information is also vital. Sometimes ministers and PCCF and HOP, we cannot see the entire area. নাগরিক, সাংবাদিক সবাই যদি আমরা সচেতন থাকি, we can make this project successful. এবং ফরেস্ট ডিপার্টমেন্ট, আপনারা জানবেন, Forest department is a service department. তারপরেও ফরেস্ট ডিপার্টমেন্ট 17 কোটি টাকা আমরা revenue in the last financial year we could submit to the state, 17 কোটি টাকা। এবং যেভাবে আমরা ইকো ট্যুরিজমের ব্যবস্থা করব বা এই বড়মুড়া পার্কে মাল্টি ইউটিলিটি হলগুলো নির্মাণ করব, তাতে in the next few years আমরা যখন এগুলো সাকসেসফুলি তৈরি করে মানুষের কাছে পৌঁছাতে পারবো, I think this revenue will increase to 100, 150 crores. ওই জায়গায় আমরা যেতে চাই। এখন আপনারা অনেকেই প্রশ্ন করবেন, এটা যদিও আমার এজেন্ডার মধ্যে নেই, যে পানিসাগরের পেকু ছড়াতে যে ফরেস্ট এনক্রোচমেন্টটা হয়েছে, এই সম্পর্কে ফরেস্ট মিনিস্টারের বক্তব্য। ফরেস্ট মিনিস্টারের একটাই বক্তব্য, আপনারা সবাই জানেন যে forest land is not owned by any individual. আপনারা এখানে যারা আছেন, আমি সহ, আমরা কেউ ফরেস্ট ল্যান্ডের মালিক, রাজ্য সরকারও। Forest land is owned by the Union Government of India, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। এবং ফরেস্ট ল্যান্ড ব্যবহারের জন্য দেশের মধ্যে একটা আইন পাশ হয়েছে, যাকে আমরা ফরেস্ট অ্যাক্ট বলি। Am I right? Forest Act. Forest অ্যাক্টের নিয়ন্ত্রণে যারা শত বর্ষ বা বহু যুগ ধরে বন এলাকায় বসবাস করছে, এদেরকে ওইটা ব্যবহারের জন্য পাট্টা দেওয়া হয়েছে। মালিক না কিন্তু, they are not the owners. I want to tell, আমাদের যারা সাংবাদিক সম্মেলন দেখছেন, রাজ্যের সমস্ত শান্তিপ্রিয় অংশের মানুষকে আমি এটা একদম খোলামেলাভাবে বলছি যে পাট্টা নেওয়া, এটা কিন্তু মালিক না। You are only given an opportunity to use the forest land without without destroying the forest. তো পেকুছড়াতে যারা এসছে, আমার কাছে যতটুকু খবর, এখনো 20-22 ফ্যামিলি সেখানে আছে এবং ওনারা ত্রিপুরার মানুষ কিনা এটা যাচাই হোক, এটা আমি আগেও বলেছি। যদি তারা সত্যিকারের আমাদের ত্রিপুরার ল্যান্ডলেস লোক হয়ে থাকে, আমার সিম্প্যাথি এবং আমার সহানুভূতি ওনাদের প্রতি আছে as a social activist, as a good citizen of this country, তাদের প্রতি আমার সহানুভূতি আছে। কিন্তু বনের এলাকায় আমিও পারবো না, আমার বোন, আমার আত্মীয় স্বজনরাও পারবে না। বন এলাকা এটা কেউ দখল করতে পারে না। ওনারা যদি ল্যান্ডলেস হয়ে থাকে, আমার এটাই আপিল, ওনাদের কাছেও আপিল, আপনারা খাস ল্যান্ডের জন্য গভর্নমেন্টের কাছে অ্যাপ্লাই করুন। রাজ্য সরকার অনেক পরিবারকে ত্রিপুরায় খাস ল্যান্ড দিয়েছে, এমন ইতিহাস, এমন রেকর্ড আছে, তো আপনাদের কেন দেবে? But law of the land, দেশের আইন যেটা বলে যে কেউ বনের এলাকা এইভাবে ইলিগালি দখল করতে পারে। সো বন দপ্তরের মন্ত্রী হিসেবে আমার যা করণীয়, আমি ওনাদের সাথে মিটিং করে জানলাম, জিজ্ঞেস করলাম এবং বললাম যা যা স্টেপ আছে, follow all the step. কারণ ওনারা এসছেন, ওনাদের প্রবলেম হচ্ছে, ওনাদের কোনো জায়গা নেই। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে জানানো হয়েছে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন ওনাদের কাগজপত্র নিয়ে সরকারের কাছে প্রপোজাল দিতে পারে, these families can be given খাস। কেন সরকার এটা বিবেচনা করে? এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নজরেও এটা আছে এই ব্যাপারটা, এবং সরকার এটা বিবেচনা, land and revenue দপ্তরের যেহেতু উনিও মন্ত্রী, উনি দেখবেন বিষয়টা। কিন্তু as a forest minister, as a forest department, আমাদের as a department যা যা করবে আমরা করছি। First we have issued them show cause notice, আপনারা এখানে কেন এলেন? তো প্রথম শো কজ নোটিশে দেখা গেল কিছু লোক এসছেন, কিছু লোক আসেননি। Second time again we have given them show cause notice. দেওয়ার পর আবার দেখা গেল কিছু লোক সেখানে এসছেন, কিছু লোক আসেননি। After two show cause notice informing the district administration, DGP of Tripura, SP North, police এবং জেলা প্রশাসনকে জানিয়ে এই শো কজ নোটিশগুলো ইস্যু করা হয়। এবং শো কজের পরে আর কি থাকে ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে? Eviction notice. এইবার তাদেরকে একটা সময় দেওয়া হলো যে আপনারা 6 তারিখ জুনের মধ্যে এখান থেকে আপনারা চলে যান।
ইভিকশন নোটিশের পর আমি জানি না এখন, আমি গতকাল পর্যন্ত খবর নিলাম যে 20 থেকে 22 ফ্যামিলি এখনো সেখানে আছে।